নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন ছড়া ছড়ার পায়েস কিভাবে রেডি করে দেখো, তোমরা হয়তো জানো। আর আমাদের গ্রামের বাড়িতে কিভাবে ছড়ার পায়েস রেডি করতে হয় দেখো। এই যে এখানে কুলো নিয়ে নিয়েছি, কুলোর মধ্যে ছড়ার কাই নিয়েছি। চালের গুঁড়াকে গরম জলে সিদ্ধ করে কাইটা রেডি করে নিল। এখন আমরা ছড়া রেডি করছি। মা দেখো ছড়ার ছড়া লস তৈরি করছে। দেখো তোমরা কি বলে জানি না, আমরা গ্রামের বাড়িতে এটাকে ছড়াই বলি। জিনিসটা কিন্তু অনেক সুন্দর। একটু একটু করে নিলেই ছড়া হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে। কি সুন্দর, এগুলি ধরতে অনেক আরাম, অনেক সফট। দেখো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ধরতে হয়। পুরো পায়েসটাই দেখাবো কীভাবে বানায়, কিভাবে করে। এই যে নারকেল কুড়িয়ে নিল। আমরা আগে যখন ছড়াই পায়েস করা হতো অনেক বড় ডেকে করে করা হতো। আজকেও অনেক বড়, কিন্তু আগের তুলনায় অনেকটাই ছোট। দেখো দেখো রেডি হচ্ছে সবগুলো, আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুব টেস্টি। এই যে বাবা সোলার আগুন দিচ্ছে, ফাঁকে ফাঁকে নাড়ছেও, আর মা সবগুলো রেডি করে একের পর এক দিয়ে দিচ্ছে। দুষ্টুমি করছে যে নারকেল কোড়া দিয়ে দিল।
সব নারকেল কুড়া দিল। আগে বাতাসা দিয়েছে, কিন্তু ওটা দেখাতে পারিনি আমি। তোমরা কিন্তু বাতাসা দিয়েও করতে পারো, চিনি দিয়েও করতে পারো। চিনিও দিয়েছে, বাতাসাও দিয়েছে, দুধ দিয়েছে, দেখো সবই দিয়েছে। তোমরা একের এক পর দেখতে থাকো। এই যে আমার মেয়ে ঋদ্ধি, নারকেলে যে ফুল থাকে, ফুল হয় ভিতরে, ওটা খাচ্ছে। আর যে নারকেল আছে এটা যদি চুলায় দেওয়া হয় অনেক ভালো, আগুনটা অনেক ভালোভাবে জ্বলে। দেখো চিনি দিয়ে দিচ্ছে। আগে বাতাসা দিয়েছি কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য সরি। এখন দেখো চিনিও দিচ্ছে সাথে। হ্যাঁ, আর একটু দুধ দিয়ে দিচ্ছে। আগে একবার দুধ দিয়েছে, এখন আবার দিচ্ছে, কম হবে বলে। দেখো সব কিছু রেডি হয়ে যাচ্ছে একের পর এক। দেখো কি সুন্দর, একটু উঠিয়ে দেখিয়ে দিলাম। একটা একটা ঝরঝর হয়েছে একদম। মা দিয়ে দিচ্ছে এখন, সব কিছু রেডি দিয়ে দিচ্ছে। বাবা নাচছে, মা একের পর এক সবগুলি দিয়ে দিচ্ছে।
এটা দিয়ে নাড়তে হয়, নয়তো সবটা একদম জড়ো হয়ে যাবে একসাথে। তাই একটু একটু দিচ্ছে আর একটু একটু করে নাড়া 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 দিচ্ছে। সবগুলো দিয়ে দেওয়া হলো। আগুনটাও একটু কমিয়ে দিয়েছে, নয়তো একটার সাথে একটা লেগে একদম জড়ো হয়ে যাবে। এখন দেখো কত সুন্দর ঝরঝর আছে, মা দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। দেখো উপর থেকে দেখতে কত সুন্দর লাগছে, অনেকটাই সুন্দর। খেতে কিন্তু খুব হেভি হয়েছে, আমি খেয়েছি তাই বলতে পারছি। আর আরেকটা কথা হলো কি, আমরা অনেকেই গ্যাসের চুলোয় রান্না করে খাই, কিন্তু মাটির চুলায় রান্না করে খাওয়াটাই আলাদা টেস্টি হয়। খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হচ্ছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কী করে কী কত সুন্দর হয়েছে খেতে কত। এই দেখো আমার মেয়ে রাগ করে এনেছে, একটু রাগ করে নিয়েছে। দেখো হুম অনেকটাই টেস্ট। দেখো আমি দেখাচ্ছি, খুব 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 টেস্ট হয়েছে। তোমরা সবাই বানিয়ে করে নিজে খেতে পারো। আর যদি কেউ না খাও তাহলে আমাদের বাড়ি চলে আসো।